আমাদের কেউ বলে তোদের অতগুলো বউ কেন, বলবো শাস্ত্রে আছে, তার জন্যে আমাদের অতগুলো বউ। আগে বুঝতে হবে বিষয়গুলো কি। শাস্ত্রগ্রন্থ, ধর্মগ্রন্থ আপনাদের বাপ ঠাকুর দ্বারা, আমাদের বাপ ঠাকুর দ্বারা লেখেনি। লিখেছে কারা? কাদের বাপ ঠাকুর দ্বারা? বেশ কিছু ধান্দাবাজের বাপ ঠাকুর দ্বারা লিখেছে। তারা জানে আগামী দিনে গিয়ে আমাদের ছেলে মেয়েরা খাটতে খুঁটতে পারবে না, এই করে খাবে, বাজারে বাজারে যাবে, লেবু লঙ্কা ঝোলাবে, এর কপালে ফোঁটা তার কপালে ফোঁটা দিয়ে খাবে, কারণ ওরা কাজ করতে পারবে না। তার জন্যে দলিল হিসাবে এগুলো দেওয়ার দরকার। এই সেই গ্রন্থ, যে গ্রন্থগুলো আপনার কোনো কাজে আসবে না। আমাকে অনেকে বলে আমি ধর্মকে নষ্ট করছি। ভালো করে শুনবেন, অনেকে আমায় বলে আমি নাকি ধর্মকে নষ্ট করছি। রাস্তাঘাটে হাটে মাঠে ফোঁটা দেওয়া ব্রাহ্মণগুলো আমার নামে গালাগালি করে, ও কিচ্ছু জানে না। আমি তাদেরকে বলছি, এমন কোন পণ্ডিত যদি থেকে থাকেন আসবেন আমার সামনে, আমি দেখব আপনি কতটা বই পড়েছেন আর আমি কতটা বই পড়েছি, আপনি কটা বেদের মন্ত্র জানেন আর আমি কটা বেদের মন্ত্র জানি। পিছনে গালাগালি করার আগে কখনো সামনাসামনি বসতে হয় ভাই। আমি যদি অন্যায় করি, ভুলভাল বলে থাকি, কখনো বসো না আমার সঙ্গে। আমি কোনো অন্যায় কথা বলছি না, ধর্মগ্রন্থে লেখা আছে।